একটি ছোট্ট ভিডিওই বদলে দিল এক অসহায় পরিবারের ভাগ্য। দুর্গাপুজোর আগে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিল বারুইপুরের পেটুয়া পূর্বপাড়ার ছোট্ট বিকাশ শীলের একটি ভিডিও। বিদ্যাধরপুর রেল স্টেশনে হাতে ছোট্ট একটি থালা, পাশে বোন, আর মুখে একটাই অনুরোধ, পুজোয় জামা কিনবো, 100 টাকা দেবেন? এই করুণ আবেদন দেখে হৃদয় নাড়া খায় অসংখ্য মানুষের। সেই ভিডিওর মাধ্যমেই বিকাশের অসহায় জীবনের গল্প পৌঁছে যায় গোঘাটের কামারপুকুর নেতাজি সমাজ কল্যাণ সমিতির সদস্যদের কাছে। জানা যায়, বিকাশের বাবা বছর কয়েক আগে এক দুর্ঘটনায় প্রাণ হারান। তারপর থেকে মা বিজলি শীল, ছোট বোন ও বিকাশ একটি কুঁড়ে ঘরে ভাড়া থাকেন। দিন গুজরান করাই ছিল এক প্রকার সংগ্রাম। খবরটি জানার পর সমিতির সভাপতি লক্ষ্মীকান্ত গুপ্ত ও সম্পাদক রাজদীপ দে উদ্যোগ নেন বিকাশের পরিবারের পাশে দাঁড়ানোর। তাদের সঙ্গে ছিলেন ফরিদ খান ও প্রসেনজিৎ ব্যানার্জি। তাঁরা সরাসরি বিকাশের বাড়িতে গিয়ে পরিবারের সঙ্গে কথা বলেন, আর্থিক সহায়তা প্রদান করেন এবং বিকাশ ও তার বোনের পড়াশোনার সম্পূর্ণ দায়িত্ব নেন। লক্ষ্মীকান্ত গুপ্ত ও রাজদীপদের মানবিক এই উদ্যোগে এলাকা জুড়ে প্রশংসার ঝড় উঠেছে। সমাজের প্রতি দায়বদ্ধতা ও সহমর্মিতার এই উদাহরণ আজ অনেকের চোখে আশার আলো জ্বালিয়েছে।
এসেছি, আমাদের একটা সমিতি আছে, ঠিক আছে?
বাচ্চাটা কোলে করো।
এসেছি কামারপুকুর নেতাজি সমাজ কল্যাণ সমিতির পক্ষ থেকে। তার কারণ আমরা বিভিন্ন রকম সমাজসেবামূলক কাজের সঙ্গে যুক্ত থাকি, অসহায় দুস্থ মানুষদের পাশে দাঁড়াই। আজকেও আমরা ইলেকট্রনিক্স মিডিয়া, প্রেস মিডিয়ার মাধ্যমে এবং ফেসবুক থেকে এই দুটি বাচ্চা, অসহায় বাচ্চা, যাদের বাবা নেই, মা ভারসাম্যহীন, অর্থাৎ মা হচ্ছে আপনার পাগল, তো সেই জায়গাটায় দাঁড়িয়ে এই বাচ্চাদের পড়াশোনা করার অত্যন্ত আগ্রহ, এদের পাশে দাঁড়ানোর মতো অভিভাবক নেই। তাই আমরা নেতাজি সমাজ কল্যাণ সমিতির পক্ষ থেকে আমাদের সভাপতি লক্ষ্মীকান্ত গুপ্ত ওরফে বাপিদা, প্রসেনজিৎ ব্যানার্জি, আমি ফরিদ খান সহ আমরা এই কমিটির সম্পাদক, সভাপতি এবং কোষাধ্যক্ষ সহ এবং রাজদীপ দে, আমাদের কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের প্রধান, সে সহ সকলের উপস্থিতিতে এই বাচ্চাদের আজ থেকে আমরা দত্তক হিসাবে দায়িত্ব নিলাম। আমরা 2 মাসের অগ্রিম টাকা 3000 করে পার মাসে এবং 2 মাসের টাকা 6000 টাকা এই বাচ্চার মায়ের হাতে তুলে দিয়ে গেলাম। সাথে সাথে বাচ্চাদের স্কুলে ভর্তি করার জন্য, তাদের পড়াশোনা করার জন্য, তার সাথে সাথে আমরা এবং প্রত্যেকটি মাসের শেষে 1 থেকে 2 তারিখের মধ্যে এদের অ্যাকাউন্টে আমরা টাকা পৌঁছে দেব, যাতে বাচ্চারা এদের ভবিষ্যৎ তৈরি করতে পারে, একটা সময় যেন এরা দেশকে আগিয়ে নিয়ে যেতে পারে। তার কারণ বাচ্চারাই হচ্ছে আমাদের দেশের সম্পদ। তাই সবাইকে সাক্ষী রেখে এই গ্রামবাসীকে সহ সকলের উপস্থিতিতে আমরা নেতাজি সমাজ কল্যাণ সমিতির পক্ষ থেকে সেই সমাজসেবামূলক কাজের সঙ্গে যুক্ত থেকে কিছু ড্রাই ফ্রুট খাবার বাচ্চাদের হাতে তুলে দিলাম। তার সাথে সাথে আমরা 6000 টাকাও এদের হাতে তুলে দিলাম। নমস্কার সকলে ভালো।
আর আমরা
সারা এলাকার মানুষকে বলবো এদের উপর যেন আশীর্বাদ সবারই থাকে। ধন্যবাদ।
এই 6000 টাকা এখন দিলাম 2 মাসের, 2 মাস পর থেকে আমরা প্রতি মাসে 3000 টাকা করে দেবো।
স্যার এদের একটু ব্যবস্থা করুন না, এই এদের।
এদের যাতে কোনো পড়াশোনার অসুবিধা না হয় আমরা দেখবো।
আচ্ছা,
আমরা এনাদের নাম্বারটা পর্যন্ত নিয়ে নিচ্ছি।
হ্যাঁ, আপনারা
এই দাদা, এই দুজনকে দায়িত্ব।
অ্যাকাউন্টটা হলে অ্যাকাউন্টের পাঁচ।
ঠিক আছে।
এই যে দাদা আছে, কোথায় গেল?
হ্যাঁ, ও দাদা আসুন, দাদা আসুন। দাদার এই সামনে মিষ্টির দোকান, আমরা টাকাটা দিয়ে যাচ্ছি 6000 টাকা ওটার বাড়ি মালিকের কাছে
হুম। হ্যাঁ
সবাই সাক্ষী রেখে বলে যাচ্ছি,
দিচ্ছি। আমরা শুধু এটাই বলবো, আমাদের হোয়াটসঅ্যাপে যে অ্যাকাউন্টটা খোলা হলো তার উপরে পাতার জেরক্সটা এবং ব্যালেন্সটা আমরা একটু দেখে নেবো।
হ্যাঁ,
ওইটা দেখলে আমরা প্রতি মাসে মাসে
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, দিয়ে
আমরা দেখবো প্রতি মাসে আমরা 3000 টাকা পাঠাবো এদের
আমরা পাঠাবো
হ্যাঁ
পড়াশোনার জন্য।
এবং পাঠানোর পর ওনারা আমাদেরকে একটা কপি দিবেন যে পেলাম।
হ্যাঁ, আপনারা তুমি একবার এসে মধ্যখানে ভেরিফাই করে নেবেন।
এইটুকু। হ্যাঁ, আমরা মাঝে আসবো,
আমরা মাঝখানে আসবো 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 আসবো।
আসবো এই বাচ্চাদের জন্য
ব্যবস্থা করুন এদের।
আপনারা
কিছু একটা।
ওনার কাছে দায়িত্ব ও দিদি আগে শুনুন, ওনার কাছে দায়িত্ব দেওয়ার কারণটা হচ্ছে ওনার ঘরে ভাড়া আছে,
আপনারা সাক্ষী রইলেন, সবাই রইলেন, ছেলেগুলো স্কুলে যেমন যেতে পারে, যেন পড়াশোনা করে, এইটা ব্যাস বলা।
যেহেতু ওনার বাড়ি।
সেই কারণে ওনাকে দিচ্ছি, উনি দায়িত্ব করে করে দেবে।
বাকিটা কিছু বলুন।
হ্যাঁ,
সেই কপিটা এনাদের কাছে পাঠিয়ে দিলে উনি মাসে মাসে টাকাটা ও পেয়ে যাবে।
তাহলে আপনাদের সবার উপস্থিতিতে 2 মাসে 6000 টাকা এনাতে দিলাম।
6000 টাকা ওকে দেওয়া হলো, আপনারা সাক্ষী রইলেন।
হ্যাঁ হ্যাঁ,
উনি অ্যাকাউন্টটা খুলবেন, অ্যাকাউন্টটা খোলার পর প্রতি মাসে আমরা 3000 টাকা পাঠাবো এদের পড়াশোনার জন্য। সামনে প্রাথমিক স্কুল আছে, ওদের সরকারি সব সুবিধা আছে, কোনো অসুবিধা কিছু নেই।
টাকা নিয়ে তুই কি করবি?
যেহেতু ওদের একটা বই কিনতে লাগবে কি প্যান্ট জামা লাগবে, তার জন্য প্রতি মাসে একটা খরচা আছে। 3000 টাকা করে প্রতি মাসে পাঠাবো দুটো সন্তানের জন্যে। আর পুরো পাড়ার লোক আপনারা রইলেন, সহায়তা করে মাঝে মধ্যে আমরা আসবো, দেখে যাবো।
চল চল, আমি যাচ্ছি।
হ্যাঁ, ভেরিফাই করবেন।
আমরা তখন এখান থেকে 150 কিলোমিটার দূর থেকে এসেছি, প্রতিবারই তো সম্ভব নয়, কিন্তু আমরা মাসে একদিন করে আসবো। আর এরকম দুশো বাচ্চা যারা আছে তাদেরকে আমরা এরপরে আপনারা বললেন যে দুজনকে দেখালেন, এক মাস বাদে আসবো, আবার এদের জন্য ভাববো।
হুম, এই যে এই দুটো বাচ্চা ব্যবস্থা করুন স্যার।
এটা কথা দিলাম, আপনাদেরকে কথা দিলাম, ঠিক আছে?
হ্যাঁ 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 স্যার, এদের একদম কথাও বলতে পারে না, এদের খুব অবস্থা খারাপ, একটু ব্যবস্থা করে দিন।
হ্যাঁ, আমরা কামারপুকুর নেতাজি কল্যাণ সমিতি থেকে কথা দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের গোঘাট থানা, কামারপুকুর নেতাজি কল্যাণ সমিতি, কামারপুকুর গ্রাম পঞ্চায়েত।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আমাদের ফরিদা আছে, আমাদের প্রসেনজিৎ ব্যানার্জি মানে ওরফে ভব, আর আমাদের হচ্ছে গ্রাম পঞ্চায়েতের প্রধান রাজদীপ দে, উনি হচ্ছে আমাদের নেতাজি কল্যাণ সম্পাদক, আর আমি লক্ষ্মীকান্ত গুপ্ত বাপি সভাপতি।
হ্যাঁ হ্যাঁ হুম,
আমরা এই চারজন কথা দিলাম। আর এই দাদা আছে, মিষ্টির দোকান আছে, এই যে ইনি আমাকে পথ
ইনি আমাদেরকে ইনি ঠিকানা দিয়ে নিয়ে এসছেন,
ও হ্যাঁ,
দেখে নিয়ে এলেন এত কষ্ট
হ্যাঁ হ্যাঁ,
ওনাকে চিনি।
করে, আর তার সঙ্গে বাকিটা পথ দেখেছেন উনি।
নাহলে আমরা খুঁজেই পেতাম। তার সঙ্গে এই দাদারা আছেন,
ঠিক আছে, আচ্ছা
আর এই দাদা আছেন, পথ দেখে নিয়ে এলেন। আমরা অনেক দূর থেকে এসেছি।
আচ্ছা,
শুধু এই কাজটার জন্যই এসেছি।
আমরা চাই, শুনুন, একটা ছেলে সে যেখানে হোক ভিক্ষে টিকে করে খেতে পাবে, পেটে খাওয়াটা বড় নয়, বড় হওয়া তার মানুষ হয়ে দেখানো।
হ্যাঁ, না না না, হ্যাঁ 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 হ্যাঁ
সবচেয়ে বড় দরকার পড়াশোনা, যেটা মানুষের জীবনে সবচেয়ে বড় লক্ষ্য। যদি ও মাধ্যমিক এইচএস করতে পারে, ও নিজের পায়ে দাঁড়াতে পারবে, যেটা আমাদের লক্ষ্য। আমরা মানে আমাদের পশ্চিমবঙ্গ গভর্নমেন্ট এবং আমাদের গোটা ভারতবর্ষ প্রত্যেকে মানুষ চাইবো যে শিক্ষিত হয়ে উঠুক।
হুম
শিক্ষিত হলে তার পেটের অভাব থাকবে না এবং সে আরও পাঁচজনকে সাহায্য করতে পারবে, ভালো মানুষ তৈরি হবে।
ভালো মানুষ তৈরি হবে।
এই উদ্দেশ্যে আমাদের আশা। ঠিক আছে, নমস্কার স্যার, ভালো থাকবেন। আর আপনারা ভালো থাকবেন, আমরা আসবো, আমরা নাম্বার দিয়ে যাচ্ছি।
দুটো বাচ্চার একটু কিন্তু ফটো ফটো তুলে একটা কিছু
ঠিক আছে, ওদের বাচ্চারা এসো।
যা যা যা।
এই যে এই দুটো, এদিকে আপনি সরে যান, এদিকে ওইদিকে মুখ করো, এইদিকে মুখ করো, এইদিকে মুখ করো, এই ওইদিকে মুখ করো, এইদিকে এইদিকে
এই বাচ্চা দুটিও অত্যন্ত অসহায়।
দাদার দিকে জানা,
ওইদিকে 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 ক্যামেরা
এই বাচ্চা দুটিও অত্যন্ত অসহায়, এই বাচ্চা দুটিও অত্যন্ত অসহায়।
কেউ করে দেবে না, আমি ছাড়া কেউ করে দেবে না।
তবে আমরা সেরকম ভাবে তৈরি হয়ে আসিনি, তবু আর্থিক হিসাবে ওদিকেও কিছু কিছু টাকা আমরা সাহায্য করলাম। ঠিক আছে, এর পরের বারে ওদের কথাও আমরা চিন্তা ভাবনা করব, যাতে দেশের মুখ উজ্জ্বল করতে পারে ভালো পড়াশোনা করে এবং তারা মানুষের মতো মানুষ তৈরি হয়। এটাই মানে আপনাদের আশীর্বাদ, সকলের ভগবানের আশীর্বাদ, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।